প্রথম থেকে ধারাবাহিক আবার মেসেজ ছাড়বো গীতার। অনেকে পরে লেটে যুক্ত হয়েছেন বা যারা পেয়েছেন তারা ডবল পাবেন, যারা পাননি প্রতিদিন এই আমাদের ধরো 85টার মতো ক্লাস হবে, 85 দিন গীতার নোট যাবে। সকালে গীতার নোট যাবে, বিকালে ভাগবতের নোট যাবে, আপনারা যতটুকু ধরতে পারবেন। তো আজকের অল্প প্রশ্ন করব, বেশি না। মৌসুমী ঘোষ, ধুলাগড় থেকে। আমার একটি প্রশ্ন আছে, সংস্কৃত ভাষায় গীতার প্রতিটি শ্লোক আছে, আমি গীতা পড়ার সময় যদি উচ্চারণে ভুল করে ফেলি তাহলে কি পাপ হবে? অনেকে বলে গীতা পড়ো না, শ্লোক উচ্চারণ করলে পাপ হবে। কিন্তু আমার গুরুদেব বলেন, আমার গুরুদেবকে যখন প্রশ্ন করা হয়েছিল উনি বলছিলেন যে না, তোমার পড়তে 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 শুদ্ধতা আসবে, পাপের চিন্তা করে তুমি গীতা পড়াটাকে বন্ধ করো না। উনি একটা সুন্দর উদাহরণ দিয়ে আমাদের বোঝাতেন, যেরকম ছোট শিশু, আপনার বাড়িতে ছোট্ট শিশু থাকলে যখন ধীরে ধীরে বড় হয় প্রথম কথা বলতে শেখে, ও পুরো উচ্চারণ করতে পারে না, বাবা বলতে পারে না, বা বলে আটকে যায়। বা বলুন তো, মা বা বাবা, আপনারা যখন ছোট শিশু বাবা না বলে বা বলে, আপনারা আনন্দ পান না দুঃখ পান? আনন্দ পান। আরে প্রথমে বাবা বাবা বলেছে, বাবা বলেছে, মা বলে মা বলেছে। কিন্তু সেই শিশু যখন বড় হয়ে পড়াশোনা করে, ডিগ্রি লাভ করে, আরো শুদ্ধ ভাষায় মাতৃদেবী, হ্যাঁ আমার সদ্দেহ পিতৃদেব, ততটাও সুখ হয় না ছোটবেলায় যে আধো আধো কথাতে বাবা মা যতটা খুশি হয়। তো আমার গুরুদেব বলেন ঠিক সেইভাবে আমরা প্রথম ভগবদ গীতা পড়ছি, আমরা ছোট্ট শিশুর মতো, আমাদের উচ্চারণ ভুল হলে আমাদের পরম পিতা কৃষ্ণ আমাদের ক্ষমা করবেন। তিনি দেখছেন যে এই গীতা পড়ার জন্য প্রয়াস করছে, চেষ্টা করছে, ভুল হচ্ছে, তিনি ভুল গ্রহণ করবেন না, আপনি গীতা পড়বেন। এটা আমার গুরুদেবের বাক্য, আপনার সঙ্গে আমি শেয়ার করলাম। আর আমাদের কিছু পণ্ডিত সমাজ, ব্রাহ্মণ সমাজ আমাদেরকে গীতা পড়া থেকে দূরে রাখার জন্য এই ধরনের কথা বলে থাকে। এই ধরনের কথা বলার কোনো যুক্তিই হয় না। গীতা পড়লে পাপ হবে, গীতা না পড়লে পাপ হবে। আমি গীতা পড়ার শুরুতে বলেছি, গীতা পড়ার শুরুতে গীতা মা তো যে শ্লোক পড়লাম, আপনি একটা অধ্যায় পড়তে পারেন, একটা শ্লোক পড়তে পারেন প্রতিদিন, বা অর্ধ শ্লোক, আপনি পুরো শ্লোক পড়তে পারলেন না, উচ্চারণ করতে পারলেন, হাফ থেকে আটকে গেলেন। কি বলেছেন? সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। গীতাকে স্পর্শ করলে আপনি পাপ থেকে মুক্ত হবেন। আর গীতার একটা শ্লোক যদি আপনি দর্শন করেন, তাতে আপনার পাপ নাশ হয়ে যাবে। পাপ হবে এটা উল্টো কথা বলা হচ্ছে, উল্টো শেখানো হচ্ছে। এই বলে আমাদের সমাজের লোককে গীতা পড়ার থেকে বঞ্চিত করেছে অনেক ব্রাহ্মণ এবং পণ্ডিতেরা, যার জন্য আমাদের সমাজ অনেকটা পিছিয়ে। তো আপনি গীতা পড়ুন, অন্যজনকে গীতা পড়তে উৎসাহিত করুন, এর থেকে মহৎ কাজ আর হয় না। আমরা এই অধ্যায়ে পড়ব, যিনি গীতার জ্ঞান প্রচার করেন, যিনি গীতার জ্ঞান কাউকে বলেন, ভগবান বলছেন এই পৃথিবীর মধ্যে না, আমার সারা ভক্ত সমাজের মধ্যে তার থেকে প্রিয় আর কেউ হয়নি, হবে না। যে আমার গীতার বাণী দুটো লোককে শোনায়, যে গীতা পড়তে উৎসাহিত করে। গীতা পড়বেন যত পারেন, আর গীতার কথা লোককে বলবেন। তারক দত্ত বাঁকুড়া মেজিয়া থেকে প্রশ্ন হলো, একাদশীর দিনে গোপাল ভগবানকে অন্নভোগ বা লাড্ডু ভোগ অর্পণ করা যাবে কিনা? ভগবানের একটা নিত্য ভোগ হয় মন্দিরে, মন্দিরে একটা নিত্য ভোগের পদ্ধতি আছে, যেখানে সকালে বাল্যভোগ, দুপুরে রাজভোগ থাকবে, একদম পুরো রাজভোগ, অন্ন ডাল সবজি পিঠে পানা শাক সবজি পুরো রাজভোগের থালি। আর বৈকালে বৈকালিক ভোগ, রাত্রে সান্ধ্য ভোগ। কিন্তু যারা আমরা বাড়িতে আছি, বাড়িতে এই নিয়মের কিছুটা শিথিলতা আছে। এই অন্নভোগ আমরা যেখানে এখানে করি, অনেক সময় অন্নভোগ আমাদের কিছু যারা লেবার টেবার তাদেরকে দিয়ে দেওয়া হয়, অথবা কিছু কিছু মন্দিরে আমরা কিছু অন্নভোগ, যে জিনিসগুলো কালকে খাওয়া যাবে, আজকে ভোগ লাগিয়ে কালকে খাওয়া যাবে, ওগুলো ফ্রিজে রাখা হয়, পরের দিন ভক্তরা খায়। কিন্তু আমরা বাড়ির ক্ষেত্রে একটু শিথিলতা, পুজোর শিথিলতা আছে। ভগবদ গীতায় নবম অধ্যায় 27 নম্বর শ্লোকে বলছেন, যৎ করসি যৎ অশ্নাসি যজ্জসি দদাসি যৎ, তুমি যা দান করবে, যা তপস্যা করবে, যা কর্ম করবে, যা তুমি খাবে আমাকে দিয়ে খাবে। যেহেতু একাদশীর দিন আমরা অনুকল্প প্রসাদ পাই, তাই অনুকল্পই ভোগ দেবেন, তার সঙ্গে লাড্ডু বা অন্ন ভোগ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেই অন্ন ভোগ নিয়ে আবার বিভ্রান্তিকর হবে। আমাদের এখানে অনেক অনেক মানে ভগবানের কিচেন আলাদা, সেখানে ভগবানেরই রান্না হয়। আমাদের ভক্তদের কিচেন আলাদা, সেদিন শুধু ওখানে একাদশীর ভোগ রান্না হবে। তা আমাদের বাড়িতে আবার কোথায় মিশে যাবে অন্ন ভোগ, আবার একাদশীর ভোগ, আবার লাড্ডু। সেজন্য বেটার হচ্ছে আপনি কেবল একাদশীর ভোগ দেবেন এবং সেই প্রসাদ পাবেন। তিথি মাইতি, হাওড়া আমতা থেকে, আমার জানার ইচ্ছা হচ্ছে যে শুধু কি নারীদের ক্ষেত্রে ব্যভিচারী ব্যাখ্যা প্রযোজ্য, পুরুষরা কি একই কর্মে লিপ্ত হন, সেই ক্ষেত্রে কি হবে? আপনার কথাই ঠিক, দুজনেই, পুরুষ আর নারী দুজনেই। নারী যেরকম অন্য পুরুষের প্রতি মত গেলে তাকে বলা হয় ব্যভিচারী নারী, পুরুষদের ক্ষেত্রেও একই। সেই জন্য আমরা গুরুদেবের কাছে দীক্ষা নেওয়ার সময় প্রতিজ্ঞা করতে হয়, অবৈধ সঙ্গ বর্জন নিষেধ। পুরুষরা অবৈধভাবে অন্য মহিলার সঙ্গে মিশতে পারবেন না, মহিলারা নিজ স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে মিশবেন না। আমাদের করা হয় অবৈধ সঙ্গ। আমি সহজভাবে বোঝানোর জন্য বুঝিয়েছিলাম, যদি আপনি দুঃখ পেয়ে থাকেন সরি। বাঁকুড়া থেকে সুপ্রকাশ, দীর্ঘসূত্রী কি? দুই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান হলেন কৃষ্ণ, গীতা ভাগবত হল সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, তাহলে বিভিন্ন ধর্মে বিভিন্ন ধর্মগ্রন্থ কেন? পরমেশ্বর ভগবানকে আলাদা করে দেখা হয় কেন? আপনি একসঙ্গে অনেকগুলো প্রশ্ন করেছেন, আমি কিন্তু একটা উত্তর দেব। প্রত্যেকের অনুরোধ একটা প্রশ্ন ছাড়বেন যাতে উত্তরটা দিতে পারি। এতগুলো প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব নয়। দীর্ঘসূত্রী হচ্ছে একটা কাজ অনেক দিন ফেলে রাখা। গতকালকে এটা আলোচনা করেছি আমরা। দীর্ঘসূত্রী, এই করছি করব, এটা অলস, এটা হচ্ছে তামসিক লোকের কাজ, তামসিক কর্তা। জুয়েল দাস, অষ্টগ্রাম, কিশোরগঞ্জ, বাংলাদেশ থেকে, আমার প্রশ্ন হলো চার প্রকার অহংকার আছে, এগুলি কি কি? এই চার প্রকার অহংকারের কথা আমার এই মুহূর্তে মনে নেই, যদি পাই আপনাকে জানাবো। এমনি বাহ্যিকভাবে দুটো অহংকার উঠে আসে, মিথ্যা অহংকার, সত্য অহংকার। দুটো অহংকার সাধারণত চর্চা হয় বেশি। মিথ্যা অহংকার হচ্ছে আমি দেহ, আমি পুরুষ, আমি নারী, এই অভিমান। সত্য অহংকার হচ্ছে আমি দেহ নই, আমি হচ্ছে চিন্ময় আত্মা।
তো আপনি বর্ণনা করলেন কুব্জা সুন্দরী যুবতীতে পরিণত হলেন, তখন তার মনে কাম ভাব এসেছে। কিন্তু আমরা জানি ভগবানের ভক্ত হলে কাম ভাবকে সম্পূর্ণ দূরীভূত করতে হয়। তাহলে গোপীদের কাম বা কুব্জার কাম, এই কোন ধরনের কাম? শুদ্ধ কাম। ভগবানের কাম বাসনা পূর্ণ করার জন্য নিজের যে কাম, শুদ্ধ কাম, ওটা আমাদের মতো কাম না। তাই ভগবানকে ভজনা করার জন্য যে পাঁচটা শ্রেষ্ঠ ভাব, শান্ত, সখ্য, দাস্য, বাৎসল আর মধুর। মধুর মানে কান্তা ভাবে ভগবানকে পতিরূপে লাভ করে তার সেবা। আর পতি পত্নী মানে সেখানে কাম থাকবেই, এটা নতুন করে বুঝিয়ে বলতে হয় না। তো ভগবানের ইচ্ছা ছিল কুব্জার সঙ্গে মিলবেন, সেটা কুব্জা প্রতিদান দিয়েছে। ময়ূখনাথ কলকাতা থেকে, আপনার প্রশ্ন তো অনেক বড়, প্রশ্ন পড়বো না উত্তর দেব? এক লাইনে প্রশ্ন করবেন। নন্দ মহারাজ বিরহের কথা বললেন, যখন উদ্ধব এসে বলেছিল যে কৃষ্ণ শুধু আপনার ছেলে না, স্বয়ং ভগবান সৃষ্টিকর্তা, সেটা শুনে নন্দ মহারাজ উদ্ধবকে চড় মেরেছিল। তার মানে বিরহ বাড়িয়ে তোলার জন্য না, ওনারা কৃষ্ণকে তাদের মনুষ্য পুত্ররূপে চিন্তা করতেন। স্বয়ং পরমেশ্বর ভগবানের চিন্তা করাতে কি প্রকৃত কৃষ্ণকে লাভ করা? প্রশ্নটা কি? স্বয়ং পরমেশ্বর ভগবানকে মনুষ্য ভাবে চিন্তা করাতে কি প্রকৃত কৃষ্ণকে লাভ করা? কৃষ্ণকে তো লাভ করেছেন, আর লাভ করবেন কি? আপনাকে লাভ করতে গেলে প্রয়াস করতে হবে। উনি তো কৃষ্ণকে লাভ করেছেন, আর এই কৃষ্ণকে পুত্রের লাভ করার জন্য তিনি বহু সাধনা করেছেন কৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য, আর পুত্রকে পেয়েছিলেন। এখন কৃষ্ণ চলে গেছে। ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে অর্জুন, যুদ্ধে জয়ী হলে রাজ্য লাভ করবে, মৃত্যু হলে স্বর্গ লাভ করবে। ভগবান অর্জুনকে গোলক বৃন্দাবনের কথা না বলে স্বর্গের কথা বলল কেন? আপনি হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞেস করতে পারেন কৃষ্ণকে, এই ধরনের কেন বললো, স্বর্গে যাবে কেন, এই ধরনের কেন কথা বলা হলো? আমাকে না জিজ্ঞেস করে, এটা তো আমি বলিনি অর্জুনকে, কৃষ্ণ বলেছেন। আমাকে প্রশ্ন করলেই হবে কি করে? এতদিন গীতা শুনছেন, গীতার শেষ পর্যায়ে আপনি পৌঁছে গেছেন, তারপরে ধরে এই ধরনের প্রশ্ন আসে। এই যুদ্ধটা অর্জুনের ছিল না, যুদ্ধটা ছিল আপনার আমার। অর্জুনের গীতা জ্ঞানের প্রয়োজন ছিল না। অর্জুন একজন ভূমিকা করে অবলম্বন করেছেন। অর্জুনকে যুদ্ধ করার জন্য একটা উৎসাহ দিয়েছেন।